আসসালামু আলাইকুম everyone, welcome to Somoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা অনেকে ফাউমি মুরগির খামার করি, কিন্তু আসলে ফাউমি মুরগির খামার কিসের জন্য করলে আমরা লাভবান হতে পারবো সেটা আমরা অনেকে জানি না। ঠিক আছে, আমরা অনেকে দেখা গেছে না বুঝেও কিন্তু খামার করে ফেলি অল্প কিছু মুরগি দিয়েও। তো আসলে আমরা কি ফাউমি মুরগির খামার করলে কি ডিমের জন্য করলে ভালো হবে, নাকি মাংসের জন্য করলে ভালো হবে, না বাচ্চা উৎপাদনের জন্য করলে ভালো হবে? কোনটা করলে আসলে আমাদের ফাউমি মুরগির খামারটা লাভজনক হবে এটা আমরা অনেকে জানি না। তো আমার এই সামান্য অভিজ্ঞতা থেকে আমি আজকে বেশ কিছুদিন ধরে কিন্তু ফাউমি মুরগি পালতেছি। তো আমি এই সামান্য অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদেরকে জানাবো যে আসলে ফাউমি মুরগির খামার কিসের জন্য করলে আপনারা লাভবান হতে পারবেন এবং বাচ্চা কেনার সময় অবশ্যই আপনারা অরিজিনাল ফাউমি বাচ্চাটা কিনবেন, কোনো ক্রস বাচ্চা নেবেন না। তো আমার এখানে একটা সমস্যা হয়েছে, আমি যখন এই ফাউমি মুরগিগুলো প্রথম কিনি তখন আমি তিন চারটা কিন্তু আমার ক্রস পড়ে গেছে, যেটা আমি আসলে প্রথমে তখন চিনতে পারিনি। আমি ছোট্ট বাচ্চা কিনছিলাম, তো তো ছোট বাচ্চা কেনার কারণে আমি বুঝে উঠতে পারিনি তখন, বা আমার ফাউমি মুরগি সম্পর্কে তখন এত ধারণাও ছিল না। হ্যাঁ, যে কারণে আমাকে কয়টা বাচ্চারা ক্রস দিয়ে দিছে।
অনেকেই আমার কাছে জানতে চায় তাদের ফাউমি মুরগি ঠিকমতো ডিম দেয় না, লং টাইম গ্যাপ দিয়ে ডিম দেয়। আমি বলবো আপনি ফাউমি মুরগির খামার দেওয়ার সময় অবশ্যই মুরগির সঠিক জাত নির্বাচন করতে হবে। আপনি যদি অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করতে না পারেন, তারপরে ঠিকমতো খামারের ম্যানেজমেন্ট করতে না পারেন, তাহলে ঠিকমতো ডিম পাবেন না। তবে আপনি যদি খামারের ঠিকমতো পরিচর্যা করতে পারেন তাহলে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির টানা সতেরো থেকে আঠারো মাস ডিম দিবে। আর যদি সঠিক জাত চিনতে ভুল করেন, ঠিকমতো পরিচর্যা করতে না পারেন, তাহলে কাঙ্ক্ষিত ফল পাবেন না, আপনি লসের সম্মুখীন হবেন। এখন আসা যাক, ফাউমি মুরগি ডিমের জন্য পালন করে কি আদৌ লাভবান হওয়া যায়? বন্ধুরা, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আমি এক কথায় বলবো হ্যাঁ, হওয়া যায়। ফাউমি মুরগির ডিমের চাহিদাও অনেক ভালো, দামও দেশি মুরগির ডিমের মতো ভালো দাম পাওয়া যায়। তাছাড়া ফাউমি মুরগির বাচ্চার চাহিদাও বেশ ভালো। যদি আপনি ঠিকমতো বাচ্চা বিক্রি করতে পারেন তাহলে আপনি বাচ্চা বিক্রি করেও অনেক লাভবান হতে পারবেন। সঠিকভাবে লালন পালন করতে পারলে এই মুরগি চার থেকে সাড়ে চার মাসে ডিমে আসে, কখনো পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসও লেগে যায়। ফাউমি মুরগি বছরে দুশো পঞ্চাশ থেকে দুশো আশিটা ডিম দেয়। তার মানে আপনি ডিমের জন্য লালন পালন করলেও যেমন লাভবান হতে পারবেন, তেমনি বাচ্চা উৎপাদন করার জন্য হলেও লাভবান হতে পারবেন।
দেশি মুরগির মতো ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হওয়ায় এদের রোগ বালাই হলো অল্প ওষুধেই কিন্তু এরা দ্রুতই সুস্থ হয়ে ওঠে, যার ফলে ওষুধ খরচও কম লাগে। ফাউমি মুরগির এটাও একটা পজিটিভ দিক। তাই ওষুধ খরচ কম হওয়ার কারণেও আপনি এই দিক থেকেও কিছুটা লাভবান হতে পারবেন। এছাড়া ফাউমি মুরগি বন্ধুরা, আপনারা দেশি মুরগি যেরকম আমরা ছেড়ে লালন পালন করি, ঠিক তেমনি ফাউমি মুরগিও কিন্তু ছেড়ে লালন পালন করা যায়। এদিকে বন্ধুরা, আমরা ডিম পাড়ার সময় অন্য মুরগি যেখানে দৈনিক গড়ে একশো থেকে একশো বিশ গ্রাম খাবার খায়, ফাউমি মুরগি সেখানে মাত্র নব্বই থেকে একশো গ্রাম খাবার খায়। এই দিক দিয়ে কিন্তু আপনি খাদ্য খরচ কমিয়েও লাভবান হতে পারবেন। তাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনি ডিম এবং বাচ্চা উৎপাদনের জন্য প্রথমেই ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন। এতে করে আপনি ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আপনি অন্য মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন, তবে আগে ওই মুরগি সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। যেহেতু আমি ফাউমি মুরগি নিয়ে কাজ করি, তাই আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি আপনি ফাউমি মুরগি খামার করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি খাওয়ার জন্য যেমন ডিম বিক্রি করতে পারবেন, তেমনি বীজ ডিমও বিক্রি করতে পারবেন। আবার আপনার দীর্ঘমেয়াদী যদি পরিকল্পনা থাকে, বাচ্চা উৎপাদন করেও লাভবান হতে পারবেন। তাই আমি এক কথাই বলবো, আপনি যদি বুঝে শুনে ঠিকঠাকভাবে প্রথম অবস্থায় ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য ভালো কিছুই অপেক্ষা করছে। তবে আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্রথমে ছোট পরিসরে খামার শুরু করাই ভালো হবে আপনার জন্য। এবং আস্তে আস্তে আপনি যখন খামার পরিচালনা করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় করবেন, দেন তারপরে খামার বড় করতে পারবেন। এটা হবে আসলে বুদ্ধিমানের কাজ।